কে দেখানোর মতো আর কোনো রাতকানা রোগী আমরা পাই না।
মানস কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুষ্টি উন্নয়নের
সাগর।
জাতীয় খাওয়ানোর মাধ্যমে জাতীয় প্রোগ্রাম উদ্বোধন করছেন বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আবুল খায়ের আব্দুল্লাহ খোকন নিয়ামত খান। একই সাথে প্রোগ্রাম উদ্বোধন করছেন জনাব লুনা আব্দুল্লাহ।
ভাই, সামনে ভাই না ভাই, না না না, আমি
আমাদের বরিশাল সিটি কর্পোরেশনের হচ্ছে, আপনারা দুইশো বিশটি কেন্দ্র থেকে দুইশো বিশটি কেন্দ্র থেকে আপনারা Vitamin A ক্যাপসুল বছর বয়সী এই Vitamin A ক্যাপসুল আপনাদের খাওয়ানোর জন্য বলা হলো।
Vitamin A আমরা মনে করি এইটা বাচ্চা শিশুদের স্বাভাবিক কর্মকাণ্ডের জন্য এবং সে দৃষ্টিশক্তি তার রক্ষা করার জন্য এবং অন্যান্য রোগের থেকে প্রতিরোধ করার জন্য এই কার্যক্রম আজকে দীর্ঘদিন চলতেছে পৃথিবীব্যাপী। সুতরাং আমরা এটাকে সব মা বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই এ ব্যাপারে সচেতন থাকবেন। বিকলাঙ্গ শিশু বা একটা ডিসেবল সন্তান একটা মা বাবার জন্য অনেক সমস্যা, সেই সমস্যা যাতে না হয় সে ব্যাপারে আমাদের সবসময় সজাগ থাকতে। জননেত্রী শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার বিভিন্ন স্বাস্থ্য সেবা বিভিন্ন জায়গায় সে এই কমিউনিটি স্বাস্থ্য সেবা তৈরি করেছে। মানুষকে এই স্বাস্থ্য সেবা, এই মহিলাদেরকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য তাকে, কারণ মা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি আমাদের সমাজ ব্যবস্থাটা পৃথিবীর সমাজ ব্যবস্থায় সে জায়গায় মাদেরকে অত্যন্ত গুরুত্ব দেয়। আমরা চাই আমাদের মা এবং বাচ্চারা যাতে সুস্থ সবল থাকে।